এই যে ডাকাতের একটা আতঙ্ক, সারা বাংলাদেশের মানুষ, প্রত্যেকটা এলাকার মানুষ রাত্রে ঘুমাইতে পারে না, একটা ভয়ে থাকে, একটা আতঙ্কে থাকে যে কখন না জানি ডাকাত আসে, কখন না জানি ডাকাত পড়ে। হ্যাঁ, এরকম একটা অবস্থা। প্রত্যেকটা এলাকায় কিন্তু সবাই সতর্ক হয়ে গেছে। মানে আজকে রাতের মধ্যেই দেখা যাচ্ছে যে কত জায়গায় লাইভ দেখলাম যে অমুক এলাকায় তমুক এলাকায় ডাকাত ঘোরাঘুরি করতেছে, হ্যাঁ, মাইকিং করতেছে বিভিন্ন এলাকায়। এখন আমার কথা হলো, এই ডাকাতগুলা কারা? এই ডাকাতগুলা কোথা থেকে আসলো? কিভাবে এই আইডিয়াটা ওদের মাথায় আসলো যে এখন ডাকাতি করা যাবে? আমি প্রথম দিনই একটা ভিডিও করছিলাম, একটা কথা বলছিলাম যখন গণভবন লুট হইল, তখন আমি বলছিলাম একটা জিনিস দেখেন, বাংলাদেশের একটা সরকার এত বছর ধরে মানে ক্ষমতায় ছিল, তারা যখন মানে তাদেরকে যখন আমরা বিদায় করতে পারলাম, যখন হচ্ছে বাংলাদেশটা স্বাধীন করা হয়েছে, হ্যাঁ, তখন আমাদের মেইন কাজটা আগে কি ছিল? আগে মেইন কাজটা ছিল যে সব জায়গায় প্রশাসনিক জিনিসগুলোকে হ্যান্ডেলিং কে করবে, তারপরে হচ্ছে আমাদের মানে কে আমাদের দেশের দায়িত্বটা নিবে, হ্যাঁ, এগুলো নিয়ে কিন্তু আমাদের সবারই একটা মাথা ব্যথা থাকার কথা। গণভবনটা খোলা পেয়েই আমরা যেভাবে করে লুট করছি, হ্যাঁ, আমি যাইনি, আবার আমাকে বললেন না, যাই হোক, যেভাবে আমরা বাঙালিরা লুট করছি, তো এই আইডিয়াটা কিন্তু মানে এই মানে সবার মাথায় ঢুকে গেছে যে হ্যাঁ, এখন তো তাহলে লুট করা যাবে, কেউ কিছু বলবে না। আবার দেখলাম পুলিশ ফাঁড়ির যে তেল চালের বস্তা, মানে তেলের গ্যালন হাবি যাবে পুলিশরা যেগুলা পায়, হ্যাঁ, সেই জিনিসগুলাও সাধারণ জনগণ লুট করে নিয়ে গেছে। এখন সাধারণ জনগণ যদি গণভবন লুট করতে পারে, পুলিশদের খাবারগুলো লুট করতে পারে, তাহলে সাধারণ জনগণের ঘরবাড়ি কি কতটা সেফটি? মনে করেন এতদিন এই আমি আমার কথাই বলি, আমি দেখা গেছে যে মানে জানালা খুলে রেখে ঘুমাইছি, বারান্দার দরজা খুলে রেখে ঘুমাইছি, আমরা সবাই, শুধু আমি না। এখন দেখা যাইতেছে যে আমরা এত এত বেশি সেফটি মানে ই করতেছি সবাই, যে যার কাছে যা আছে সেটাই নিয়ে এসে প্রস্তুত থাকতেছে যে ডাকাত আসলে ডাকাত প্রতিহত করতে হবে। এখন এই জিনিসগুলো, এই ডাকাতগুলা কারা? ডাকাতগুলা কি দেশের বাইরে থেকে আসছে? ডাকাতগুলা কিন্তু সুযোগ সন্ধানীরাই। এই যে কিছু, আমি কোনো দলের নাম বলবো না, মানে মনে করেন যে দল টল এখানে কিছু না। এই যে মনে করেন যে যারা এই আমাদের বাংলাদেশটা তো এমনিতেই দরিদ্র দেশ, এখানে খাদ্যদ্রব্যের দাম বেশি, যে যেভাবে পারে সেভাবে আর কি ইনকাম করতেছে। এখন যখন নতুন একটা পদ্ধতি হয়েছে ডাকাতি পদ্ধতি, তো ডাকাতি করে যদি 2 টাকার জিনিস নিয়ে ই করা যায় তাহলে করবে না কেন? এখন এই জিনিসটা কে শিখাইছে ভাই এদেরকে? এই জিনিসটা আমরাই শিখাইছি। আমরা এই যে যারা হচ্ছে দেখলাম অনলাইন বিজনেস করে, তারা গিয়ে গণভবন থেকে শাড়ি নিয়ে আসছে, জামদানি শাড়ি, হ্যাঁ, ভালো ভালো লোকজন সবাই গণভবনে গিয়ে যা পারছে, গণভবনে যায় দেখেন কিছুই নাই। এখন সবার মানে সবাই যে থিওরিটা দিছে সবার মাথার ভিতরে, এখন তো সেটা বাস্তবায়িত হবেই। এখন মনে করেন যে সাধারণ জনগণই চুরি করা শিখাইছে, ডাকাতি করা শিখাইছে, এখন আবার যারা গণভবন থেকে জিনিস নিয়ে আসছে তাদেরকে যদি আপনি চোর বলেন, তখন বলবে যে কি ভাই, আমি কি চুরি করছি? আমি তো চুরি করি নাই, আমি হচ্ছে ই করছি, জনগণের সামনে দিয়ে নিয়ে আসছি। সামনে দিয়ে আনাটা কি চোর হয়? না ভাই, সেটা চুরি হয় না, সেটা ডাকাতি হয়। আপনারা ডাকাতিটাই শিখাই দিচ্ছেন মানুষকে, বুঝছেন নাই? এখন ভুগেন, সবাই মিলেই ভুগেন। বাংলাদেশ স্বাধীন করার পরে আপনারা বাংলাদেশটা কিভাবে চলবে সেই না করে চুরি ডাকাতি শিখাই দিচ্ছেন টুকাইগুলাকে। এখন তো টুকাইগুলা চুরি ডাকাতি করবেই, এগুলো আপনাদের আমাদের সবারই ভুগতে হবে, সবারই দেখতে হবে। রাত বাজে 4:30, আমি এখন মানে ভিডিওটা করতেছি। তো জানি না কার এলাকায় কি অবস্থা, সবাই সাবধানে থাকবেন, এইটুকুই আশা করি। আল্লাহ হাফেজ।